নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। এই সময় বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যায়, আর সজনে ডাঁটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী। তা আমি যে রেসিপিটা বানাবো তার জন্য এখানে আমি ছটা পটল নিয়েছি আর দুটো আলু, আর এখানে চারটে সজনে ডাঁটা নিয়েছি। পটলগুলো পটল, আলু, সজনে ডাঁটা সবই ধুয়ে রেখেছি, এখন আমি কেটে নেব। পটলটা কিভাবে কাটছি একটু দেখিয়ে দিচ্ছি। পটলের খোসা অল্প অল্প রেখে আমি বাকি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই অল্প অল্প খোসা রেখে তারপর পটলটা কাটলে ভালো হয়, রান্নার সময় পুরো পটলটা তাহলে গলে যাবে না। একটু খোসা রাখলে এটা গোটা গোটা থাকবে। পটলের খোসা ছাড়িয়ে নিয়ে পটলটাকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। পটল পোস্ত, ঝিঙে পোস্ত আপনারা তো খেয়েছেন একবার, আজকে আমি যেভাবে রেসিপিটা বানাবো এইভাবে একবার বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে, আর মাছ, মাংস, ডিমের কোনো প্রয়োজনই হবে না এই গরমের দুপুরে যদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি আর একটা পটলেরও খোসা ছাড়িয়ে নিলাম, আর দুপাশের বোটার দিকটা কেটে ফেলে দিয়ে মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। আর পটলগুলো ভীষণই কচি ছিল, আর এই রেসিপিটা বানানোর জন্য এরকম কচি পটল হলে খুব ভালো হয়। সমস্ত পটলগুলো আমি কেটে নিয়েছি। এখন আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে আমি আলুটাকে তারপর টুকরো করে কেটে নেব। আলুটাকে প্রথমে আমি এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, একটু মোটা আর গোল করে কেটে নিয়ে তারপর আমি এগুলোকে সরু সরু করে কেটে নেব। ঠিক এইভাবে দুটো আলুকেই আমি কেটে নিচ্ছি। একঘেয়ে আলু পটলের ঝোল বা সজনে ডাঁটার ঝোল না খেয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। একটা সজনে ডাঁটা আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাটছি। সজনে ডাঁটারও পুরো আঁশগুলো না ফেলে একটুখানি করে রেখে দেবেন, তাহলে ডাঁটাগুলো একদম গলে ভেঙে যাবে না রান্নার সময়।
সমস্ত সজনে ডাঁটা, আলু, পটল সব কাটা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে আবারও ধুয়ে নেব। পটল সজনে ডাঁটা আগে ধুয়ে নিয়েছিলাম, আলুও ধুয়ে নিয়েছিলাম, তাও আর একবার ধুয়ে নিলাম। একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে এটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলাম। পোস্ত এইভাবে আগে একটু গ্রাইন্ড করে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করলে একদম মোলায়েম শিলে বাটার মতনই পোস্তটা বাটা হয়ে যায়। এই যে পোস্তটা আমার বাটা হয়ে গেছে। এখন গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য ওয়ান ফোর চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিলাম কয়েক সেকেন্ড। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে প্রথমে একটুখানি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলু আর পটলটাকে একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এখনই নুন দেবো না, নুন হলুদ কিছুই দেবো না, পরে দেবো। আগে পটল আলুটা ভালো মতো ভেজে নেব। নাড়াচাড়া করে খুব ভালো করে পটল আলু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন আর সামান্য একটু হলুদ। এই রান্নাটায় অনেকেই হলুদ দেয় না, আমিও দিই না, তবে মাঝে মাঝে একটু দিই, সামান্য হলুদ দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো তিন চার মিনিটের জন্য। এতে করে ভালো মতন সেদ্ধ হয়ে যাবে আলু আর পটলটা অনেকটাই। ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা বেশি ভাজলে পরে শক্ত দড়ির মতন হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই সজনে ডাঁটাটা কম ভাজতে হবে। সজনে ডাঁটা দেওয়ার পরে অল্প করে নাড়াচাড়া করলাম। এবার এর মধ্যে আমি আগে থাকতে যে পোস্ত বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা ভালো করে এই সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার গ্রাইন্ডার জারটা ধুয়ে হাফ বাটি মতন জল দিয়ে দিলাম। আর এখানে আমি আরও চার বাটি জল দিয়েছি, কারণ এটা একটু ঝোল ঝোল হলেই ভালো হবে, ভাতে মেখে খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
একদম শুকিয়ে না ফেলে একটু ঝোল ঝোল রাখবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। চার মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দেখে নেব আলু পটল সেদ্ধ হয়েছে কিনা। আলু পটল খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে আমি একটু দেখে নিলাম, নুনটা একটু কম লাগছিল, তাই আবারও একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু চিড়ে দিয়েছি হালকা করে, আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটা রান্নাটা আমার হয়েই গেছে। নামানোর আগে এখানে আমি দেড় টেবিল চামচ কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি। তেলটা দিলে পরে নামানোর আগে খেতে খুব ভালো লাগে। নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এটাকে গ্যাস অফ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয় রেখে দেব। তারপর আমি এটাকে সার্ভ করে নেব। এইভাবে পোস্তর এই সজনে ডাঁটার ঝোলটা পোস্ত দিয়ে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমি একটা পাত্রে এখন সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই সজনে ডাঁটা আলু পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।